সেনাবাহিনীকে নিয়ে মন্তব্য করায় মধ্যরাতে এনসিপি নেতা আক্তার হোসেন এবং নাসিরউদ্দিন পাটোয়ারিকে গ্রেপ্তার করেছে। এইদিকে সকালেই সেনাপ্রধান কঠিন ঘোষণা দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপির নেতাদের বারবার বাংলাদেশ আর্মির বিপক্ষে কথা বলা, সামরিক গোয়েন্দা সংস্থার বিপক্ষে কথা বলা এবং ওপেনলি
মবের তাণ্ডবকে সরকার প্রশ্রয় দেয়, বিপাকে পড়েছে পুলিশ। একদিকে সরকারি হুকুম তালিম করতে গিয়ে পুলিশকে জেলে পুরতে হচ্ছে মবের শিকার হওয়া ব্যক্তিকে।
নাসিরউদ্দিন পাটোয়ারি যে সকল কথা বলেছেন সেই কথাগুলো নিয়ে এখনও নানাভাবে আলোচিত হচ্ছে। আর্মির মাথায় ঘিলু নেই এই প্রসঙ্গ যখন নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন,
এরাই সমস্ত আন্দোলনটা করছে এবং এটার মধ্যে কারো কোনো তেমন কোনো অবদান নাই। এই ছেলেরা জীবন মৃত্যুকে পণ করে আন্দোলনটা করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, সেনাবাহিনী কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, কারণ এনসিপির নেতাকর্মীরা একের পর এক সেনাবাহিনীকে নিয়ে মন্তব্য করতেছে, সেনাপ্রধানকে নিয়ে মন্তব্য করতেছে। অবশেষে সেনাপ্রধানকে নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন সেনাবাহিনীর মাথায় ঘিলু নাই। এই কথার পরে সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, মধ্যরাতেই কঠিন অ্যাকশন নিয়েছেন। দর্শক, কোন কোন নেতাকর্মীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। অপরদিকে আওয়ামী লীগকে দ্বিগুণ শক্তি দিয়ে রাজপথে নিয়ে আসতেছেন সেনাপ্রধান। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘন্টা বেজে গেছে এমনটাই ধারণা করা হচ্ছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে বর্তমান সরকারের সঙ্গে এনসিপির সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না তেমনটা মনে হচ্ছে। সেই ভালো না যাওয়ার প্রেক্ষাপটে এনসিপি বাংলাদেশ আর্মি গোয়েন্দা সংস্থা সম্পর্কে সাম্প্রতিক সময়ে বেশ কিছু বাজে মন্তব্য করেছিল এবং সেই ব্যাপারে বাংলাদেশ আর্মির কোনো ধরনের কোনো কথা কিংবা তাদের পক্ষ থেকে কোনো সাড়া এরকম কিছু আমরা দেখিনি। এনসিপির নেতাদের বারবার বাংলাদেশ আর্মির বিপক্ষে কথা বলা, সামরিক গোয়েন্দা সংস্থার বিপক্ষে কথা বলা এবং ওপেনলি বিভিন্ন সমাবেশে এই কথাগুলো বলা, এতে করে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি যে বারবার ক্ষুণ্ণ হচ্ছে তাতেও সেনাবাহিনী চুপ করে আছে। এই ব্যাপারে সরকার কোনো কিছু পদক্ষেপ নিচ্ছে না কিংবা কোনো স্টেক হোল্ডারই এনসিপির নেতাদের সঙ্গে আদৌ কথা বলছে কিনা, কথা বলে তাদের নিবৃত করার চেষ্টা করছে কিনা, সেই প্রশ্ন চতুর্দিকে উঠছে। আর্মির বিরুদ্ধে এর আগে থেকেই, অনেক আগে থেকেই নানা রকমের কথা আমরা শুনেছি হাসনাত আবদুল্লাদের। সেই আর্মি কিন্তু গোপালগঞ্জে তাদেরকে রক্ষা করেছিল, সেই আর্মি রক্ষা কবচ হিসেবে সামনে এসে দাঁড়িয়েছিল তাদের। সেদিন সেভাবে তাদেরকে যদি রক্ষা করা না হতো আর্মির সর্বোচ্চ প্রোটোকল দিয়ে, তাহলে অবস্থা ভিন্ন কিছু হয়তো হতে পারত। কিন্তু তারপরেও তাদের মতিগতি ফিরছে না। সম্প্রতি নাসিরউদ্দিন পাটোয়ারি যে সকল কথা বলেছেন সেই কথাগুলো নিয়ে এখনও নানাভাবে আলোচিত হচ্ছে। আর্মির মাথায় ঘিলু নেই এই প্রসঙ্গ যখন নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন, বলার চেষ্টা করছেন, তখন প্রশ্ন আসছে যে এই নাসিরুদ্দিন পাটোয়ারিকে যখন এনসিপিতে নেওয়া হয়েছিল তখন কি তার ঘিলু টেস্ট করা হয়েছিল কিনা? সেই আলোচনাগুলোই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশ আর্মি এবং গোয়েন্দা সংস্থাকে নিয়ে নানা রকমের মন্তব্য, এনসিপি নেতাদের নানা রকমের মন্তব্য এবং সাম্প্রতিক সময়ে নাসিরুদ্দিন পাটোয়ারির দুইটি সমাবেশে দুইটা মন্তব্য সবথেকে বেশি সমালোচনার জন্ম দিয়েছে এবং সেই সমালোচনাটা এমন পর্যায়ে গেছে যে নাসিরুদ্দিন পাটোয়ারির এই অসংলগ্ন কথাবার্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে যে তিনি আদতেও সুস্থ মস্তিষ্কে কোনো জনসভায় কিংবা পথসভায় বক্তৃতা দিতে যান কিনা, নাকি অ্যাবনর্মাল অবস্থায় যান। অসংলগ্ন অবস্থায় কেন রাজনৈতিক নেতারা মানে জনসভায়, পথসভায় কিংবা বিভিন্ন সভা সেমিনারে কথা বলবেন, সেটাও একটা বড় প্রশ্ন যদি অসংলগ্ন হয়ে, অ্যাবনর্মাল হয়ে তিনি কথাবার্তা বলেন। সাম্প্রতিক সময়ে যে দুটি মন্তব্য তিনি করেছেন এবং সর্বশেষ যে আর্মির ঘিলু নেই এই প্রসঙ্গে যে বিশ্রী কথা বলার চেষ্টা করেছেন, সেই কথার ভিত্তিতেই মূলত এই আলোচনা শুরু হয়েছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি আদৌ সুস্থ লাইফ লিড করেন কিনা, নাকি তিনি যখন কথা বলেন তখন অ্যাবনর্মাল থাকেন। কেন এই প্রসঙ্গগুলো আসছে এবং গণমাধ্যমেও আলোচিত হচ্ছে? আমরা সম্প্রতি দেখলাম যে যমুনা টেলিভিশনের রাজনীতি যে শো হয়, টক শো হয়, সেখানেও উপস্থাপিকা উপস্থিত এনসিপির এক নেতা যিনি অতিথি ছিলেন তাকে এই প্রশ্নটা করেছিলেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি তার মাথায় ঘিলু আছে কি নাই সেটা কি টেস্ট করেছিল এনসিপি তাকে দলে নেয়ার আগে পর্যন্ত, কিংবা এনসিপি কি তাদের দলে যাদেরকে নেওয়া হয় তাদের ঘিলু টেস্ট করে, কিংবা ঘিলু টেস্ট করার আদতে ক্রাইটেরিয়াটা কি, কিভাবে ঘিলু টেস্ট করা হয়, নাসিরুদ্দিন পাটোয়ারির ব্যাপারে ঘিলুটা টেস্ট করা হয়েছে কিনা। সর্বশেষ যে মানে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সদর দপ্তর উড়িয়ে দেওয়া হবে এই মন্তব্যের পরে সর্বশেষ যে আর্মি সম্পর্কে মন্তব্যটা করেছিলেন সেটা নিশ্চয়ই আপনাদেরকে মনে আছে, মানে আপনাদের মনে আছে। মনে না থাকলে একটু অংশ আপনারা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে আলোচনাটা মানে কেন উত্থাপন করা হলো এবং চতুর্দিকে এটা নিয়ে এত আলোচনা কেন হচ্ছে।
এই যে আমাদের আর্মি ভাইরা, হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু ঘিলু থাকতে হয়। এরা না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিছু অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে, আর নিয়ে আইসা মাথায় ঘিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে।
দর্শক, নাসিরুদ্দিন পাটোয়ারি এক্স্যাক্টলি কি বলার চেষ্টা করলেন? তিনি বলার চেষ্টা করলেন যে এই যে আমার আর্মি ভাইয়েরা, হাতে শুধু অস্ত্র থাকলে হয় না, মানে প্রচুর প্রচুর জ্ঞান দিচ্ছেন তিনি, মাথায় ঘিলুও থাকতে হয়। এরা না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, মানে সংবিধান এবং স্টেট একমাত্র নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বোঝেন। বিভিন্ন দেশে গিয়ে অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে, নিয়ে আইসা মাথায় ঘিলু না থাকার কারণে অস্ত্রটাও চালাইতে পারে না। কি অদ্ভুত একটা বাহিনী, কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা। এই কথা যদি নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপির নেতা না বলতেন তাহলে কি এক ঘন্টা মানে সময় দেয়া হতো মানে গ্রেপ্তারের জন্য? তাকে এক ঘন্টার কম সময়ের মধ্যে তাকে নিশ্চিত করেই গ্রেপ্তার করা হতো। কারণ এর চাইতে ঔদ্ধত্যপূর্ণ এবং বাংলাদেশ সেনাবাহিনীর সম্মানকে ধূলিসাৎ করার কথা আর হতে পারে না। এই কথাগুলো বলেও তারা বহাল তবিয়তে মানে রাজনীতি করে যাচ্ছে, কথা বলে যাচ্ছে, দেদারসে কাজ করে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে ব্যক্তি বাংলাদেশ সেনাবাহিনীর, যে সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী, যে সেনাবাহিনী মানে আমাদের মুক্তিযুদ্ধের ফসল, এবং যে সেনাবাহিনীকে, হ্যাঁ সেনাবাহিনীর কিছু কিছু সদস্য নিয়ে তো বিভিন্ন সময় বিতর্ক হয়েছেই, সেটা ভিন্ন কথা, কিন্তু সেটা একেবারে ইন্ডিভিজুয়াল ব্যাপার। কিন্তু গোটা সেনাবাহিনীকে এভাবে আক্রমণ করা এবং সেনাবাহিনীর সেনা সদস্যদের, আর্মিদের মাথায় ঘিলু নেই, তারা স্টেট বোঝে না, তারা রাষ্ট্র বোঝে না, মানে রাষ্ট্র বোঝে না, স্টেট বোঝে না, অথচ রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব পালন করছে তারা, তাহলে তাদেরকে এই দায়িত্ব পালন করতে দেওয়া হচ্ছে কেন? তাহলে কেন নাসিরউদ্দিন পাটোয়ারির নেতৃত্বে একটা নতুন বাহিনী তৈরি করা হচ্ছে না, যারা রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার যে নেতৃত্ব, সেই নেতৃত্বটা তারা কেন দিচ্ছে না, সেই প্রশ্ন আসে। এবং সবথেকে বড় প্রশ্ন আসে যে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যের পরেও বাংলাদেশ সেনাবাহিনী থেকে কোনো ধরনের কোনো বিবৃতি নেই, তাদের কোনো পদক্ষেপ নেই, সরকারের কোনো কথা নেই, সরকারের কোনো উপদেষ্টার কথা নেই, সরকারের মানে প্রতিরক্ষা যিনি মানে উপদেষ্টা হয়েছেন, সেই নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন যিনি, তার কোনো কথা নেই, প্রতিরক্ষা মন্ত্রী প্রধান উপদেষ্টা তার কোনো কথা নেই। কেন কথা নেই? তারা কেন চুপ? তারা কি এই এনসিপির কয়েকজন নেতার হাতে জিম্মি হয়ে পড়েছে? মানে ব্যাপারটা কি এরকম প্রধান উপদেষ্টার ওই মন্তব্যের মতো যে আমি আসলে কিছু করছি না, আমাকে যারা নিয়োগ দিয়েছে তারা যেভাবে চলতে চাইছে, তারা যেভাবে করতে চাইছে, আমি তাদেরকে সহযোগিতা করছি মাত্র। তাহলে কি সেটাই প্রতিষ্ঠিত হয়ে গেল যে নাসিরউদ্দিন পাটোয়ারিরা এইভাবে আর্মিকে আক্রমণ করবে এবং সরকার চুপচাপ সেগুলো গিলবে, চুপচাপ থাকবে? সেই প্রশ্নটা তো আসে। এখন ঘিলুর প্রসঙ্গ যদি আসে, তাহলে এত এত বিতর্কের জন্ম দেয়া উপদেষ্টারা কোন ঘিলুর মানে দাবিতে এখনো উপদেষ্টা পরিষদে বহাল তবিয়তে থাকে? এত এত বিতর্কিত কথা বলা, এত এত বিতর্কিত কাজ করার পরেও এনসিপিতে এই সকল নেতারা কোন ঘিলুর জোরে থাকে? এনসিপিতে যোগ দেওয়ার ক্রাইটেরিয়াতে মানে ঘিলুর ডাক্তারি পরীক্ষা করার কোনো ব্যাপার আদৌ রয়েছে কিনা, তারা ঘিলু টেস্ট আদৌ করে কিনা, যে প্রশ্নটা যমুনা টেলিভিশনেও উত্থাপিত হয়েছে, সেই প্রশ্নটা কিন্তু প্রাসঙ্গিক হয়ে ওঠে যখন এই কর্মকাণ্ডগুলো আমরা দেখি। আদতে ব্যাপারটা কি? ব্যাপারটা মানে গোপালগঞ্জে এত বড় একটা ঘটনা ঘটে গেল, আর্মির বিরুদ্ধে তার আগে এত বাজে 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 অবস্থান দেখলাম, তারপর গোপালগঞ্জ কাণ্ডের পরে মনে হলো যে এখন বোধহয় তাদের বোধোদয় হবে যে বাংলাদেশ আর্মির বিরুদ্ধে তারা বিষোদ্গার করেছে বারবার, সেই আর্মি তাদের যখন জীবন রক্ষা করেছে এবং তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে গেছে, এবং সেটা মানে খুবই সমালোচিত একটা ওয়েতে, সেই কাজ করার পরেও আর্মির বিরুদ্ধে এই ধরনের কথা বলার মাধ্যমে কি প্রমাণিত হয়, কি চায় তারা, আর্মির কাছ থেকে কি সুযোগ সুবিধা চায় যেগুলো না পেয়ে তাদের মাথা বিগড়ে যাচ্ছে এরকম, এবং তারা একের পর এক এই ধরনের অসংলগ্ন কথা বলেই চলেছে। দর্শক, আপনার মাথায় কি কিছু আসে? যদিও আমার আপনার মাথায় আদৌ ঘিলু আছে কিনা আর্মির মতো, সেটাও একটা বড় বিষয়, কারণ দেশের সমস্ত ঘিলুওয়ালা লোকগুলোই এই মুহূর্তে সম্ভবত এনসিপি করছে, যারা তাদের সেই ঘিলুর মধ্যে উৎপাদিত এই অসংলগ্ন কথাগুলো বলেও বহাল তবিয়তে টিকে আছে। যদিও মানে ঘিলু প্রসঙ্গে যথেষ্ট সন্দেহ রয়েছে, তারপরেও যদি আপনার ঘিলুতে মানে কুলোয় এই বিষয়ে মন্তব্য করার ব্যাপারে, তাহলে আপনি মন্তব্য করতে পারেন।
মবের তাণ্ডবকে সরকার প্রশ্রয় দেয়, বিপাকে পড়েছে পুলিশ। একদিকে সরকারি হুকুম তালিম করতে গিয়ে পুলিশকে জেলে পুরতে হচ্ছে মবের শিকার হওয়া ব্যক্তিকে, আবার সামাজিক মাধ্যমে সমালোচিত হয়ে পুলিশের উপরে চোটপাট দেখাচ্ছে সরকার উপরমহল। ধানমন্ডি 32 নম্বরে শ্রমজীবী এক রিকশা চালকের কাছে ধরাশয়ী হয়েছে নোবেল বিজয়ী প্রফেসর ইউনূসের সরকার। পুরো পরিস্থিতি লেজে গোবরে করে সরকার এখন দোষ চাপাচ্ছে পুলিশের উপর, তলব করেছে কৈফিয়ত। অন্যদিকে সন্ত্রাসীরা পুলিশের উপর আক্রমণ করলেও পুলিশকে এখন দর্শকের ভূমিকা পালন করতে হচ্ছে। সন্ত্রাসীদের একের পর এক আক্রমণের শিকার হতে হচ্ছে পুলিশকে। এমন পরিস্থিতিতে পুলিশের সামনে কেউ অস্ত্র বের করলে আত্মরক্ষার্থে বাহিনীর সদস্যদের গুলি করার নির্দেশ দিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার। পুলিশের মাঠ পর্যায় থেকে সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে, এভাবে মব সন্ত্রাসের প্রতি সরকারি পৃষ্ঠপোষকতা চলতে থাকলে পুলিশের পক্ষে কাজ করা সম্ভব নয়। সরকারি সিদ্ধান্ত মানা কঠিন হয়ে যাওয়ায় ঢাকা শহরে আর চাকরি করতে চায় না পুলিশ সদস্যরা। এজন্য ঢাকা থেকে বদলি হওয়ার আবেদনের হিড়িক পড়েছে পুলিশ সদর দপ্তরে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কথায় আছে, একটি ঘোড়াকে জোর করে পানিতে ফেলা যায়, কিন্তু জোর করে পানি পান করানো যায় না। মানুষের ধর্মীয় বিশ্বাসের পরবর্তী বিশ্বাসের নাম রাজনৈতিক বিশ্বাস। যত জুলুম নির্যাতন করা হয়, এ বিশ্বাস আরো মজবুত হয়। তা আরো একবার প্রমাণিত হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার শোকাবহ দিন 15ই আগস্টকে ঘিরে। সরকারি বুলডোজার দিয়ে বাড়িটি গুড়িয়ে দিয়েও সরকারের মধ্যে 15ই আগস্ট নিয়ে আতঙ্ক ছিল, সেটি পরিষ্কারও করেছিল প্রধান উপদেষ্টার প্রেস সচিব। পুলিশকে যে ব্যবস্থা নেওয়ার কথা বলেছিল তাও পরিষ্কার হয়েছিল ডিএমপি কমিশনারের কণ্ঠে। দুজনেই বলেছিলেন 15ই আগস্ট কেউ ধানমন্ডিতে বা অন্য কোথাও কর্মসূচি পালন করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সে অনুযায়ী 14ই আগস্ট থেকেই 32 নম্বরের সামনে পুলিশের সাজ সাজ রব ছিল, যদিও বিএনপির জন্য 32 ছিল খোলা, যাতে তারা মবের রাজত্ব কায়েম করতে পারে। কিন্তু ওই যে প্রবাদ আছে, ঘোড়াকে জোর করে পানিতে ফেলা যায় কিন্তু জোর করে পানি পান করানো যায় না, তেমনি 32-এ গেলে মবের শিকার হতে পারে, চলতে পারে নির্যাতন। তা জানার পরও সাধারণ মানুষ গিয়েছিলেন শ্রদ্ধা জানাতে। তাদেরই একজন রিকশা চালক আজিজুর রহমান নিজের আয় থেকে 400 টাকায় কেনা একটি ফুলের তোড়া হাতে নিয়ে 32 নম্বরে গিয়ে মবের তাণ্ডবের মুখে পড়েন আজিজুর। তাকে মারধর করে রিকশাটিও ভেঙে দেওয়া হয়। সরকার উপর মহলের নির্দেশে যারা তাকে মারল তাদের কোনো বিচারই হলো না, উল্টো আজিজুরকে আটক করে হত্যা চেষ্টা মামলার আসামি করল পুলিশ। পুলিশ প্রতিবেদনে বলা হয়, গত বছরের 4 আগস্ট ধানমন্ডি থানা এলাকার একটি মিছিলে মোহাম্মদ আরিফুল ইসলাম নামে একজন গুলিবিদ্ধ হন। ঢাকা মেডিকেল হাসপাতালে 2 মাস চিকিৎসা শেষে তিনি সুস্থ হন। এ ঘটনার 8 মাস পর 2রা এপ্রিল হত্যা চেষ্টা মামলা করেন আরিফুল। এরও প্রায় 4.5 মাস পর 15ই আগস্ট এক আসামি আজিজুর ধানমন্ডি 32 নম্বর থেকে গ্রেফতার হন।
দর্শক, মবকারীরা আজিজুরকে মারধর করছে এমন দৃশ্যের ভিডিও ভাইরাল হলেও পুলিশ আদালতকে জানায় গ্রেপ্তারের সময় ধস্তাধস্তিতে তিনি সামান্য আঘাত পান। তার বিরুদ্ধে মামলার এফআইআর এ দণ্ডবিধির বেশ কয়েকটি ধারা উল্লেখ করা হয়। এর মধ্যে হত্যা চেষ্টার 307 ধারাও রয়েছে। এই ধারার অপরাধের সর্বোচ্চ শাস্তি 10 বছরের কারাদণ্ড। সাথে যোগ করা হয়েছে ফৌজদারি দণ্ডবিধির 325 এবং 326-এর মতো দুটি গুরুতর ধারা, যার শাস্তি 7 বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়া আজিজুরের বিরুদ্ধে দণ্ডবিধির 143, 147 এবং 149 ধারায় অভিযোগ আনা হয়েছিল, যেখানে শাস্তি হলো 6 মাস থেকে 2 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড। এসবই ধানমন্ডি থানা পুলিশ করেছে ওপর মহলের নির্দেশে। আদালত পুলিশের অনুরোধে তড়িৎ সাড়া দিয়ে আজিজুরকে পাঠিয়ে দেয় কারাগারে। তবে এরপর 24 ঘন্টায় বদলে যায় চিত্র। ফুল দিতে গিয়ে সাধারণ এক রিকশা চালককে কারাগারে যাওয়ার ঘটনায় সমালোচনার ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। বঙ্গবন্ধুর প্রতি বিপুল মানুষের ভার্চুয়াল শ্রদ্ধা জানানোর মধ্যে এমন ঘটনা আরও কোণঠাসা করে দিয়েছে সরকারকে। এরপর শুরু হয় ড্যামেজ কন্ট্রোলের হাস্যকর বিভিন্ন আয়োজন। সরকারের নির্দেশনা পালন করতে গিয়ে বলির পাঠায় পরিণত হতে হচ্ছে ধানমন্ডি থানার ওসিকে। আজিজুরকে কোন বিবেচনায় গ্রেপ্তার করা হয়েছিল তার ব্যাখ্যা ধানমন্ডি থানার ওসির কাছে জানতে চেয়েছে সরকার। সেই তথ্য আবার জানানো হয়েছে 7 দিন আগে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি দেয়া প্রেস সচিবের নেতৃত্বাধীন প্রধান উপদেষ্টার প্রেস উইং। এতে বলা হয়, ওসির সাম্প্রতিক কর্মকাণ্ড ও বক্তব্যে কোনো অসঙ্গতি আছে কিনা খতিয়ে দেখতে বলা হয়েছে ডিএমপিকে। একই সঙ্গে আজিজুরের বিরুদ্ধে হওয়া মামলার তদন্ত দ্রুত শেষ করে ফৌজদারি কার্যবিধি সংশোধিত 173-এর ক ধারা অনুযায়ী প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, সম্প্রতি ফৌজদারি কার্যবিধি সংশোধন করে 173-এর ক ধারা যোগ করে অন্তর্বর্তী সরকার। এ ধারা অনুযায়ী প্রাথমিক তদন্তে কারো বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া না গেলে তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়া যায়, তবে পরে প্রমাণ পাওয়া গেলে আবার তাকে আসামি করা যাবে। মজার বিষয় হলো, আদালতে পুলিশের দেওয়া নথিতে বলা হয়েছিল মামলার ঘটনার সময়কার প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য এবং বাদীর জবানবন্দি থেকে আজিজুরের জড়িত থাকার বিষয়ে প্রমাণ পাওয়া গেছে, অথচ সরকার এখন তার বিষয়ে 173 ক ধারায় প্রতিবেদন দিতে বলছে। এখানেই নাটকের শেষ নয়। পুলিশ আজিজুরকে যাবজ্জীবন কারাদণ্ড পাওয়ার মতো ধারায় মামলার আসামি করলেও এখন তাকে দাবি করছে সাধারণ নিয়মিত মামলা হিসেবে। আজিজুরের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পাওয়ার কথা তারা আদালতকে জানালেও এখন দাবি করছে তিনি গ্রেপ্তার হয়েছেন সন্দেহভাজন আসামি হিসেবে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সংবাদ মাধ্যমে আজিজুরের গ্রেপ্তার ও মামলা নিয়ে ভুল তথ্য ছড়ানোর পাল্টা বাগাড়ম্বর করেছে ডিএমপি। তাদের বিবৃতিতে বলা হয়, আজিজুরকে যে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা আপনারা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, এই সম্পর্কে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।